আমি ঘুমালে ঘন ঘন সাপ স্বপ্নে দেখি যেমন আমি শুয়ে আছি অনেক বড় একটা সাপ আমার চারপাশে গেরাও করে আছে কিন্তু কিছু করে না খালি ভয় দেখায় আর জেগে থাকলে একা যখন থাকি মনে হয় আশেপাশে সাপ আছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় কথা বলতে পারি না কথা বন্ধ হয়ে যায় আবার প্রায় ওই স্বপ্নে দেখি বড় একটা নদীতে নৌকাতে যাতায়াত করছে এবং মাঝখানে গিয়ে ডুবে যাচ্ছি পরে আবার সাঁতার কেটে কিনারায় যাই এখন এগুলো অনেক বেশি হচ্ছে একা থাকতেই পারি না বরং সময় মনে হয় আশপাশে সাপ আছে বুঝা গেছে প্রশ্ন প্রথম কথা হলো যে ইমানদারের স্বপ্ন এটা অনেক অর্থবহ হয় আবার অনেক সময় এটা অহেতুক মানুষের জল্পনা কল্পনা থেকে হয় শারীরিক দুর্বলতা থেকে হয় শয়তান মানুষকে ভয় দেখানোর জন্য করে তো আপনার স্বপ্ন অ্যাকচুয়ালি কি এটা স্বপ্ন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবে স্বপ্নের ব্যাখ্যা একটা আলাদা সাবজেক্ট আলাদা একটা শাস্ত্র এ সম্পর্কে এক্সপার্ট আছে দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে এখন মাসালা মাসাল এক্সপার্ট পাওয়া যায় রুখিয়া বিষয়ে এক্সপার্টও পাওয়া যায় স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে এক্সপার্ট বা অভিজ্ঞ আয়ন বা ওই রকম রোহানি বা আধ্যাত্মিকতা সম্পন্ন মানুষ এখন পাওয়া যায় না এটা দুঃখজনক বাস্তবতা এর মধ্যেও যারা তুলনামূলকভাবে একটু ভালো পারেন এ বিষয়ে ব্যাখ্যা করতে আপনি তাদের শরণাপন্ন হতে পারেন সাপ কখনো কখনও কখনো কখনো এটা আমি একবারে পার্টিকুলার একেইছি এটাই হয়েছে যেটা বলছি না কখনো কখনো সাপ বিশেষ করে সেহের বা জিন জাদুর যারা ট্রিটমেন্ট করেন রাখি তাদের অভিজ্ঞতা এবং এ সংশ্লিষ্ট বিভিন্ন বর্ণার আলোকে আপনার জানা যায় যে সাপ অনেক সময় জিন বা দুষ্ট জিন বা শয়তানের আকৃতিদের স্বপ্নে মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে এইটা থেকে বাঁচার জন্য সবসময় রাতে ঘুমানোর সময় তিনকুল পরে তিনকুল তিনবার তিনবার সুরে ফলা সুরে ফলা তিন তিনবার পরে হাতে ফুল দিয়ে পুরো শরীর মুছে আয়তন করসি পরে তারপরে ঘুমা অজু করি সম্ভব হলে ঘুমা প্রয়োজনে চুলা বাকারা তেল চালু করে দিয়ে ঘুমান এভাবে নানাভাবে আপনি শয়তানের থেকে হলে সেটা থেকে বাঁচার চেষ্টা করতে পারেন আর এর বাইরে এটা হতে পারে কোনো বিশেষ অনেক সময় সাপ শত্রুকে ইন্ডিকেট করে বাকি আপনি আবার বলছেন আপনার কোনো আক্রমণ করে না তো হতে পারে যে আপনার শত্রু আছে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ গেছে পানা চান এক্ষেত্রে একটা মৌলিক কথা বলে রাখেন বিশ্বাল্লাহাম বলেছেন কেউ যদি স্বপ্নে এমন কিছু দেখে যেটা দেখে তার ভালো না লাগে তার মনে হয় যে সে খারাপ কিছু দেখেছে তাহলে সে আউজবুল্লাহ ইবনে আসাদ পড়বে আল্লাহর কাছে পানা চাইবে বা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ এই স্বপ্নের ক্ষতি থেকে আমি পানা চাই বাস এইটুকু কাজ করবে পাশাপাশি স্বপ্ন থেকে উঠার পর ঘুম থেকে ভেঙে গেলে ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে যেখানে শুয়ের আগার পরিমাণ থুতু আসতে পারে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে তিনবা। তিন নম্বর করণীয় হলো ঘুম থেকে উঠার পর বিরাকাত নামাজ পড়বে যদি সুযোগ থাকে এবং চার নম্বর করণীয় হলো এই খারাপ স্বপ্নের কথা সে কারোর কাছে বলবে না আমি এটা দেখছি এখানে তো ব্যাখ্যার জন্য বলেছেন এর বাইরে কারো কাছে বলবেন না আর ভালো স্বপ্ন কেউ দেখলে সেটা খুব কাছের লোকদেরকে বলতে বলা হয়েছে আমভাবে সবাই কেনা তো এই সুন্নাগুলো মেনটেন করে চললে ইনশাল্লাহ আল্লাহ আপনার পরেশনের কোনো কারণ নাই এর পাশাপাশি একা একা থাকলেও আপনার মনে হয় এটা দেখে আরেকটা জিনিস মনে হচ্ছে সেটা হলো যে আপনি কোনো মানসিক ডক্টরের কোনো সাইকোয়াটিস্টের হেল্প নিতে পারেন সেক্ষেত্রে এটা যদি মানসিক ইস্যু হয়ে থাকে ইনশাআল্লাহ সেটা ইম্প্রুভ করবে এমনকি এই যে ওয়াস মানসিক সমস্যা এটা কারণে রুকিয়াও করা যায় সো রুকিয়া করলেও আশা করা যায় আপনি সুস্থ হবেন বা স্বাভাবিক হবেন আল্লাহ রহম করুক জ্লা